Hey everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা কিন্তু একদমই ভালো নেই, আমাদের সবার প্রচণ্ড শরীর খারাপ। আমার ছেলে তো একদমই অবস্থা খারাপ, ওর বমি পায়খানা, একদম নতুন জায়গায় এসে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি। আর আমার বরমশাইয়ের তো মানে চোখের জল কিছুতেই আটকাতে পারছি না। আর কি বলবো, মেয়েটা একটুখানি ভালো আছে, আমি তো একদমই বিছানা শয্যা, এত গরম আর মানে কিচেনটা এইরকম যে সারাদিন রোদ পড়ে আর একদমই ছোট, সেইখানে রান্না করে যা আমার অবস্থা হয় সেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। যেই মানুষটা রান্না করতে এত পছন্দ করে সেই মানুষটা এখন আর রান্নাঘরে ঢুকতে চায় না, শুধুমাত্র এই সমস্ত কারণে। মানে একে আমি তিনতলার উপর থাকি, আর দুই হচ্ছে মানে সারা দিন ওই ঘরটাতে রোদ পড়ে, কোনো জ্বালানা নেই, কিচ্ছু নেই, আর প্রচণ্ড পরিমাণে গরম এখানে। আর এই গরমে এখানে এসে মানে আমার বাচ্চা দুটো, বড় আমরা দুজন, দুজনেরই মানে চারটে লোক, চারজনেরই একদম শরীর খারাপ। মেয়েটা মানে শরীর খারাপ, ওর গলা বসে গেছে, তবুও মানে আমরা যেই পর্যায়ে আছি তার থেকে একটুখানি হয়তো ভালো আছে। দেখতে পাচ্ছ আমার ছেলের অবস্থা, মানে ঘুম থেকে উঠেই আমি এখনো বিছানা কাঁথা তেমনভাবে ঠিকঠাক করতে পারিনি, তার মধ্যেই হচ্ছে এরকম অবস্থা হয়েছে। যাই হোক, আমি বমি টমি সমস্ত কিছু পরিষ্কার করে বেডশিট তুলে দিয়েছি, আর পিলো কভার খুলে দিয়েছি। আর তারপর দেখো ওকে আমি একটু ঘুম পাড়িয়েছি খাইয়ে দাইয়ে, যে ও একটুখানি শান্ত থাকুক, তবেই আমরা শান্ত হব, না হলে আর শান্ত হওয়ার কোনো উপায় নেই। বাচ্চাদের শরীর খারাপ থাকলে মা বাবা কারো ভালো লাগে লাগে না। আর সে কিছুই খেতে পাচ্ছে না, খেতে গেলে আরও বমি, মানে সব সময় যেন অক অক করছে। তো যাই হোক, ভাবছি আজকের ডাক্তারের কাছে নিয়ে যাব বাবুকে। আর এইদিকে দেখো তোমাদের দাদা ভাইয়েরও অবস্থা খুব খারাপ। সকাল থেকে কিন্তু কোনো অসুবিধা ছিল না, একদম ঠিকঠাকই ছিল। দেখতেই পাচ্ছ তোমরা যে ও জামা কাপড়গুলো এই ধুচ্ছে। তো সত্যি কথা বলতে আমাকে অনেকটা হেল্প করে এই জামা কাপড়গুলো সমস্ত কিছু ওই বেশিরভাগটা ধয়, আমি খুব কম ধুই। আর এখানে এসে আমার শরীরটাও খুব খারাপ হয়ে গেছে, এতটা গরম, তো তার জন্য যতটা পারে ডিউটি যাওয়ার আগে আমাকে হেল্প করে যায়। সকালে উঠে এই যেরকম মানে স্নান টান করে, জামা কাপড় ধোয়, গোপাল সেবা দেয়, তারপরে কিন্তু খেয়ে দিয়ে ডিউটিতে যায়। আর হচ্ছে দেখো সকাল থেকে ভালো ছিল, এরকম সমস্ত কিছু ভালো, ডিউটিতেও গেছে। বিকেলে যখন বাড়ি ফিরেছে তখন না কিছুতেই ওর চোখের জল আটকানো যাচ্ছে না। জানি না হঠাৎ করে ওর চোখে কি হলো, শুধু জল বেয়েই যাচ্ছে বেয়েই যাচ্ছে, আর চোখ দুটো ফুলে মানে অবস্থা খুব খারাপ হয়েছে। বিশেষ করে মানে বাম চোখটা এতটা ফুলে জল ঝরছিল, মানে হঠাৎ কোনো কিছু নেই, জানি না কি হয়েছে। না বলে যে আমার কোনো চোখে পোকা বা কোনো নোংরা কিছুই পড়েনি, এমন কোনো কিছু হয়নি, শুধু শুধু এইরকম জল ঝরছে। আর ওর কিন্তু এরকম কোনোদিনও হয়নি, এই প্রথম হলো। আর হচ্ছে ওর কোনো অ্যালার্জি বা কোনো কিছু নেই, কিন্তু হঠাৎ করেই এইরকম চোখ দিয়ে শুধু জল ঝরে যাচ্ছে। তো আমারও দেখে অস্থির লাগছে, এদিকে আমার ছেলের এরকম অবস্থা, আমি এরকম অসুস্থ, আর তারপরে যদি এই যে যে মেন বাড়ির হেড তারও যদি এরকম হয়, তাহলে আমাদের সবাইকে দেখবে কে? একজনকে তো ভালো থাকতে হবে। তো চারোদিক দিয়ে যদি এরকম হয়, আর এখানে তো কেউ নেই হেল্প করার মতো, কে হেল্প করবে বলো? তো সবাই যদি অসুস্থ হয়ে পড়ি কে দেখবে? এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। আর আমার মাম্মামের আজকে আবদার ছিল, মাম্মাম আজকে একটু ফ্রাইড রাইস করো, তো তার জন্য আমি ফ্রাইড রাইস করছি। আর হচ্ছে সঙ্গে ছিল চিকেন। আর ভাবছিলাম যেহেতু চিকেন এনেছে আর কিছু রান্না করব না, শরীরটা আর চলছে না। আর চিকেন হলেও আর তেমন কোনো পদ করি না, এমনি মাছটা চলে তিন চার পদ হয়ে যায়, কিন্তু চিকেন থাকলে ওই চিকেন আরও একটা পদ সঙ্গে থাকে। তো বাবুকে না খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়েছি, আর এর মধ্যেই আমি রান্না বাড়াটাও সেরে নেব। বেশি রোদ উঠলে আবার রান্না করা যাবে না, তো তার জন্য একটু তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নেব। তো চিকেনটা আমি অনেকক্ষণ আগেই রান্না করে রেখে দিয়েছি, এবার আমি ভাতটা একটু দেরিতে করব, কারণ তোমাদের দাদাভাই আবার আসবে হচ্ছে দেড়টার দিকে খেতে। তো তার আগেই এটা ভাতটা আগে থেকে রান্না করলে কিন্তু ভালো লাগবে না, ঠান্ডা হয়ে যাবে। তো তাই ভাবছি যে আমি হচ্ছে ভাতটা একটু পরে করব। তো ভাতটা আমি আগে রান্না করে রেখে দিয়েছিলাম, তোমরা দেখলে। আর এবারে কিন্তু আমি ফ্রাইড রাইসের জন্য সবজি টবজি ভেজে নিয়েছি, আর হচ্ছে ভাতগুলো দিয়ে দিচ্ছি। আর আমি কাজু কিশমিশ দিলাম না, আমার মেয়ে কিন্তু একদমই পছন্দ করে না ওগুলো, তার জন্যই দিলাম না। আমার কিন্তু বেশ লাগে এর মধ্যে কাজু কিশমিশ থাকলে খেতে, কিন্তু আমার মেয়ে একদমই পছন্দ করে না। তো আমি বলি যে তুই তুলে আমাকে দিয়ে দিবি বেছে বেছে, কিন্তু ও বলবে না তুমি দেবে না, আমার একদমই ভালো লাগে না। তো তাই ভাবলাম আজকে আর দেবো না। তো দেখো আমি এদিকে রান্না কমপ্লিট করে নিয়েছি। তোমাদের দাদাভাই আবার আসবে, দেখি বাবুকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার সময় হয় কিনা। দেখো চাইলেই তো আমরা নিয়ে যেতে পারি না, আর সবসময় ছুটিও পাওয়া যায় না। তো আমি বলেছি যে গিয়ে বলো দেখো যে বাবুর শরীরটা খুবই খারাপ, তো বাবুকে আজকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো কি বলে, পারমিশন দিলে তবেই আমরা যেতে পারবো, না হলে তো নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আমি দেখাচ্ছি যে আমার রান্নাঘরটা কি রকম। এই দেখো প্রচণ্ড রোদ, খোলা রান্নাঘরটা না বাইরে, মানে ঘরের ভেতরেই যেরকম রান্নাঘর হয় সেরকম নয়, রান্নাঘরটা বাইরে, তার জন্যই বেশি গরম। আর দেখো রান্নাঘরটা একদমই ছোট, দু হাত, ঠিক আছে, মানে লম্বা হচ্ছে চার হাত হবে আর চওড়াই দু হাত হবে, দেখতেই পাচ্ছ কত ছোট। তো রান্না করার পরে না যে একটা গ্যাস বের হয় আগুনের মশলার একটা, মানে যে উপর থেকে একটা ধোঁয়া বের হয়, সেই ধোঁয়াটা মানে যাওয়ার কোথাও জায়গা নেই। তো সেই ধোঁয়াটা না এসে আমার মুখে লাগে, এখানে এসে আমার মুখের অবস্থা ভীষণই খারাপ। আমার ফেস যে স্কিন আছে একদমই মানে পুরো পিম্পল পিম্পল কালা, মানে কেমন যে হয়েছে সেটা আমি তোমাদের একদম কাছ থেকে দেখালে বুঝতে পারবে। আর সারা মুখে না একদম গোটা গোটা উঠে গেছে, একে গরম, তারপর সেই যে রান্নার যে ধোঁয়াটা গ্যাসটা সেইটা না পুরো আমার মুখে এসে লাগে। আর যদি রান্নার উপরেও যদি খোলা থাকতো তাও হতো, যেখানে আমি গ্যাস দিয়ে রান্না করি রান্নার জায়গার উপরেও কিন্তু একটা তাক লাগানো হচ্ছে, মানে সেই গ্যাসটা পুরোপুরি এসে আমার মুখে লাগে। যেই আমি তরকারি দেই যে একটা উপরে যে গ্যাস ওঠে সেই গ্যাসটা এসে আমার মুখে লাগে, মানে যাওয়ার জায়গা নেই উপরে, আর জানলাও কাটা নেই, কোথায় যাবে, তো এসে আমার মুখে লাগে। এত কষ্ট হয় যেটা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। তো আমার এই রান্নাঘরটা দেখলেই না মনে হয় আমি পালিয়ে যাই।
তো দেখো এই যে তোমাদের দাদাভাইয়ের চোখটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো বাঁ পাশের চোখটা ফুলে একদম খুবই অবস্থা খারাপ হয়েছে, আর অঝরেই চোখের জল ঝরছে, কিছুতেই তার চোখের জল আমি আটকাতে পারছি না। আর বলছে আমার খুব অস্থির লাগছে, মাথার মধ্যে কেমন লাগছে জানি না কি হবে, সবার এরকম অবস্থা। ভীষণ টেনশনে রয়েছি আমরা, নতুন একটা জায়গায় এসে সকলের এরকম অবস্থা হয়েছে। আর এই যে একটা খাট, এই খাটটা মানে কি বলবো, এমনভাবে তারা মানে ভেঙে চুরে নিয়ে এসেছে, তো খাটটার অবস্থা একদম বেহাল হয়ে গেছে, মানে কোনোভাবেই যেন সেট হচ্ছে না। যেদিকে প্লাইগুলো বসানো হচ্ছে কড়কড় করছে, দেবে যাচ্ছে, খুবই অবস্থা খারাপ হয়ে গেছে, মানে সরে গেছে একদম। আর জায়গায় জায়গায় তো এই যে দেখো, ওই যে দুপাশে তিন পাশে এরকম ভাঙা ভাঙা রয়েছে, মানে ফাটিয়ে দিয়েছে। আর নিচে যে রডগুলো আছে, রডগুলো একদম বেঁকে গেছে, ঠিকঠাকভাবে জায়গা মতো লাগছে না, তার জন্যই খাটটাতে শুতেও একটু প্রবলেম হচ্ছে। মানে শুলেই না ক্যার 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 করে আওয়াজ করছে, ভীষণ বাজে লাগে। কোনো দিকে শুলে মানে শোয়ার পরে কোনো দিকে ঘোরা যায় না, আওয়াজ করে, ভীষণই খারাপ লাগছে। তো যাই হোক, একটু চেষ্টা করলাম ঠিকঠাক করার। আর ভেতরের যে জিনিসগুলো আছে তার মধ্যে একটু কাগজ দিয়ে দিয়ে মানে আওয়াজটা যাতে না হয় সেই রকম কিছু করার চেষ্টা করলো তোমাদের দাদাভাই। তো দেখি এরপরে কি হয়। আর যে বাবু বমি টমি করে সমস্ত কিছু উলট পালাট করে রেখেছিল, তার জন্য আরও বিছানা টিছানা সমস্ত কিছু উলট পালাট হয়েছিল, সেগুলো সব কিছু ঠিকঠাক করবো। এই যে দেখতেই পাচ্ছ ঠিকঠাক করছি। তো তোমাদের দাদাভাই আমাকে একটু হেল্প করছিল, আমিও বললাম যে আমার শরীরটা ভীষণ খারাপ, আর চলছে না। আর সারাদিন তো সমস্ত কিছু আমাকেই করতে হয়, তোমাদের দাদাভাই তো বাড়িতে থাকে না। তো যাই হোক, যতটা পারি চেষ্টা করি। অসুস্থ নিজে অসুস্থ আমার ছেলে, তো কিচ্ছু করার নেই। যেহেতু আমি এখানে একা আছি, আমাকে তো করতেই হবে। সত্যি কথা বলতে আমি যতই অসুস্থ হই আর যা হই, আমাকে কোনোদিনও কিছু করে দেয়নি। আমি অসুস্থ অবস্থায় সবসময় নিজেরটাও করেছি, লোকেরটাও করেছি, কেউ আমাকে কখনো করে দেয়নি। যেটুকু পেরেছে আমার হাজবেন্ড হেল্প করেছে, আর মায়ের কাছে থাকলে তো আর কোনো কথা নেই, মা করে দিয়েছে। তো যাই হোক, এই যে রাতের খাবার আমি রুটি করেছিলাম, আমার মামামের আবদার ছিল যেহেতু মামা চিকেন আছে তুমি একটুখানি রুটি করো, অনেকদিন রুটি খাইনি। তো যাই হোক, তার জন্যই রুটি করা হলো। আর মাম্মাম দেখো খেতে বসে গেছে। আর তোমাদের দাদাভাইকে বললাম একটু মশারিটা টানিয়ে দাও, কারণ মশারি টানাতে আমার ভীষণই বাজে লাগে, একদম ইচ্ছে করে না। আর তার জন্যই তোমাদের দাদাভাই মশারিটা টানিয়ে দিচ্ছে। কে কে মশারি টানাতে অপছন্দ করো আমাকে কিন্তু জানাবে, আমি কিন্তু করি। আর আমি কিন্তু তোমাদের দাদাভাই বাড়িতে থাকলে একদিনও টানাই না, আর কোয়ার্টারে আসলে তো একদমই না। তোমাদের দাদাভাই কিন্তু প্রত্যেক দিন করে এই কাজটা। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য। আর সত্যি কথা বলতে কি জানো তো, তোমরা এত ভালোবাসা দিচ্ছ বলে না একটুখানি হয়তো ভালো লাগে, মানে এই সমস্ত কিছুর মধ্যে, অসুস্থতার মধ্যে আর সমস্ত কাজকর্মের মধ্যেও তোমাদের সাথে থাকি বলে হয়তো মনটা অনেকটা ভালো লাগে। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।